বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা একটা জটিল একটা ফাংশন শিখব। মনে করেন যে আমি এই মোবাইলটা রাস্তায় পাইছি, আমি লক খুলবো না, লক ছাড়াই মোবাইলটা পাওয়ার পরে মোবাইলের মালিককে, তারপরে মোবাইলের মালিকের বাড়ি কোন জায়গায়, আমি সব তথ্য বাই করে ফেলাইব, মানে ইমার্জেন্সি ইনফরমেশন বাই করে ফেলাইব এই মোবাইলের মালিককে বাড়ি কোথায়। এই যে দেখেন কিভাবে বাই করব। আমরা এখন এই ডিসপ্লেটারে হাত দিয়ে উপরে উঠাবো। ডিসপ্লেকে হাত দিয়ে উপরে উঠানোর পরে আমাদের ইমার্জেন্সি লেখা উঠবো, আমরা ইমার্জেন্সি লেখার ভিতরে ক্লিক করব, তারপরে নাম ছবির উপর ক্লিক করব, তারপরে আবার ক্লিক করব। বন্ধুরা, তারপরে দেখেন যে তার ছবি, নাম, তারপরে যে ঠিকানা, বাড়ির মোবাইল নাম্বারও দিয়ে রাখছে। বন্ধুরা, এই সেটিংগুলো আপনারা যদি না করে থাকেন তাহলে আপনাদের মোবাইল থেকে বাইরে হবে না। বন্ধুরা, আসলে এইরকম ফাংশন যদি আপনিও আপনার মোবাইলে করে রাখতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার দেখতে হবে। তাহলে কথা বাড়িয়ে লাভ নাই, আপনি যদি নতুন হয়ে থাকেন স্বাগতম, আর আগেই সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকলে thank you so much. আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তারপরে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে আসার পরে আমরা নিচে আসব, সেফটি অ্যান্ড ইমার্জেন্সি কোথায় লেখা আছে, তারপর আমরা সেফটি অ্যান্ড ইমার্জেন্সিতে ক্লিক করব। সেফটি অ্যান্ড ইমার্জেন্সিতে ক্লিক করার পরে আমরা এখানে মেডিকেলে ক্লিক করব, মেডিকেল ইনফরমেশনে ক্লিক করব। তারপরে ওয়ান স্টেপ নেমের উপরে ক্লিক করব, ওয়ান স্টেপ। এইখানে আমাদের নাম লিখবো, যার মোবাইল তার নাম লিখবো, আমি লিখতেছি। আমার নাম লেখা হয়ে গেছে। এখন আমরা ওই ছবির উপর ক্লিক করব। এখানে একটা ছবি দিয়ে দিবেন যদি ছবি না থাকে। তারপরে টেক এ ফটোতে ক্লিক করলে আপনি একটা নতুনভাবে ছবি তুলে দিতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। যাই হোক, আমি আর ছবি তুললাম না, আমার আগেই ছবি দেওয়া আছে, আপনার একটা এখানে ছবি দিয়ে নেবেন। তারপরে স্টেপ 1 শেষ, আমরা এখন স্টেপ 2-তে যাব। তার জন্য আমরা নিচে যাব। নিচে আসার পরে আমরা এই যে মোড়ে ক্লিক করব। মোড়ে ক্লিক করার পরে আমরা আবার নিচে যাব। নিচে আসার পর আমরা খুঁজবো এখানে অ্যাড্রেস লেখা কোথায় আছে, আমরা অ্যাড্রেসে ক্লিক করব, অ্যাড্রেসে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। এখানে আপনার বাড়ির অ্যাড্রেস লিখবেন, তারপরে আপনার বাবার নাম্বার দিবেন, ভাই বোনের নাম্বার দিয়ে রাখবেন। আমার গ্রামের অ্যাড্রেস দিতেছি আর আমার বাবার নাম্বারটা দিতেছি। তাইলে আমার ঠিকানা লেখা হয়ে গেছে গা বন্ধুরা, অ্যাড্রেস লেখা হয়ে গেছে গা। আমরা এখন ওকে করে দিব। এই লেখাটাই আপনার মোবাইল লক অবস্থায় এই লেখাটাই দেখাবে, এই অ্যাড্রেসটাই দেখাবে। তারপরে ওকে করে দিলাম। তারপরে আমরা মোবাইলের স্ক্রিনটা লক করে দেখবো যে এই অ্যাড্রেসটা ঠিক দেখা যায় কিনা। হ্যাঁ, তাইলে আমরা এখন স্ক্রিনটা লক করে দিলাম। মোবাইল স্ক্রিন লক হয়ে গেছে। আমরা এখন আঙ্গুল দিয়ে উপর দিকে টান দিব, তারপরে ইমার্জেন্সিতে ক্লিক করব, তারপরে আমার নামের উপর ক্লিক করব, তারপরে আমাদের অ্যাড্রেসটি অলরেডি বাইরে হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিও এখানে শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।